দই মাটি মানে থালার পর ঢেলে দিচ্ছি, মাটিতে বলছিলাম। ওহো লাভলি,
থালাটা কাছে টানো,
তুমি কাছে আসো, দেখো কি করে মাখাতে হয়, দেখে দেখাও।
থালা তো
দেখতে পাচ্ছ? এই যে এইভাবে দই দিয়ে মাখিয়ে সকালবেলায় একটা ফার্স্ট বাইট হয়ে যাবে একটু দই দিয়ে।
আলু নি খাবার,
আমার লবণ অ্যাকচুয়ালি লবণ খাওয়া আমি পছন্দ করি না। চলো,
লবণ খাওয়া বারণ।
লবণ লাগবে না, দইটা নুনতে নুনতে ভাব আছে বলে। যাই হোক, এবার সব ভাতটা আমি মাখিয়ে নেবো। সকালবেলা কিন্তু আমি একটু হালকা পাতলা খাই। আর এই যে পলির ভাতে দেখো, দেখেছো? আমি এটা খাবো না, কালকে বাসি পচা দিয়ে খাবে এখন। এখন আমি এই যে একটু একটু
তাই কি ওগুলোকে নষ্ট করবো আমি?
একটুখানি লবণ লাগবে পরে,
রান্না করতে কত কষ্ট হয় জানো?
যাক একটু লবণ লাগবে, লবণ নিয়ে নিচ্ছি আমি। আর এটা নিয়ে আমি টক দই তো আমার ভীষণই ফেভারিট, বাটিটা এবার চাটা দিয়ে দিতে হবে। হুম হুম অনেকে আবার কমেন্ট করবে যে প্রথমবার খেলে এরকম মানুষকে দেখায় না। আমরা ব্লগিং করি যেহেতু বলি, তাই বলি, প্রথমবার খেলে মানুষ দেখায় ভিডিও করে, তাছাড়া দেখায় না।
কি আমাদের প্রায় খাই,
প্রায় খাই তবুও দেখাই আমরা।
যার দেখা সে দেখবে, না দেখা সে দেখবে না, এই আর কি।
ধরো আমাদের লোভ দেখিয়ে খাই এই যে। হুম হুম।